কালোজিরে লিখে নেন, রক্ত শোধন করে ও অ্যালার্জি দূর করে। রক্ত শোধন কি? রক্তটাকে ফিল্টার করতে সাহায্য করে, পরিষ্কার করতে সাহায্য করে এবং অ্যালার্জি দূর করতে সাহায্য করে। অ্যালার্জি কিন্তু অনেক কারণে হয়ে থাকে, অনেক খাবারই আমরা খাই। এবার অনেক অনেক সময় অনেক মানুষ বুঝতেই পারে না যে কোন খাবারটাতে এক্স্যাক্টলি অ্যালার্জিটা হচ্ছে। আমরা সবসময় ভাবি যে হয়তো ডিম থেকে হচ্ছে, চিংড়ি মাছ থেকেই হচ্ছে, তা কিন্তু না, আদার্স অনেক খাবারই হতে পারে, বা আদার্স অনেক, যেমন ডাস্ট অ্যালার্জি অনেকের থাকে। তো রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলে পরে এগুলো হবে। তো রক্ত পরিষ্কার করতে ও অ্যালার্জি দূর করতে সাহায্য করে। তারপরে হলো বাদাম।
পয়েন্টটা কি নাম বললেন লবঙ্গর পরে?
কোনটা? কালোজিরে। এর আগেরটা কালোজিরে। কালোজিরে রক্ত শোধন করতে ও অ্যালার্জি দূর করতে সাহায্য করে। তারপরের পয়েন্ট হলো বাদাম। মেমোরি পাওয়ার বাড়াতে ও হার্ট মজবুত রাখতে সাহায্য করে বাদাম। এটা আমরা অনেকেই শুনেছি যে বাদাম হলো বুদ্ধি বাড়ায়, তো এক্স্যাক্টলি বুদ্ধি বাড়ায় না, আমাদের যে মেমোরি পাওয়ারটা বাড়াতে সাহায্য করে, ব্রেনটাকে অ্যাক্টিভ রাখতে সাহায্য করে এবং হার্টকে মজবুত রাখতে সাহায্য করে হলো বাদাম।